একটা Rubber Bagan আমাদের। আর এই Rubber Bagan কেলিগা কেরালার মধ্যে অনেক ফেমাস, আমি কইতাছি। দেখো গাইস, এই কেরালার মধ্যে কিন্তু দেখতে আসো এটা সাইডাকানি বাগান। আর কেরালার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি অ্যাকচুয়ালি কইবা গেলে Rubber বাগানই বেশি। আর Rubber Bagan বেশি মধ্যে কিন্তু সবই কিন্তু বাগানই দেখা, কিন্তু কেউ ভিডিওর মধ্যে রবার দেখা না। তাই আমি গতিকে তোমরা সরাসরি রবার দেখাইতাছি। দেখতে আসো গাইস, এটা কিন্তু একটা রবার, এটা কিন্তু অনেক সুন্দর মতন দেখতে আসো। এই দেখো রবার, এটা কিন্তু রবার, দেখো ভিডিওর মধ্যে দেখাইতাছি খুব সুন্দর মতন রবার। আর গাছ প্রত্যেকটা গাছের মধ্যেই এই সিস্টেম করে লাগানো আছে। এই যে দেখতে আসো আরেকটা গাছ, এটার মধ্যে রবার আছে। কিও গাছ, এই রবারগুলি যেন বস্তুটি, এই রবার দেখতে আসো কি সুন্দর মতন কাটছে, কাটতে হারে জাস্ট এই যে দেখতে আসো রবার। এই রবার কিছুদিন পরে পরে যখন ফুল হয়ে যাগা, অবশ্যই যে নাকি মালিক আর কি গাছের মালিক, তে অবশ্যই হেলা রবার নেগা নেয় বোধহয় কিবা একটা কিবা কামই করে অবশ্যই রবার যেহেতু নাকি। আর এই গাছগুলি যে নাকি অনেক বড় হয়ে জায়গা, এই Rubber Bagan দেখতে আসো, এটা বোধহয় হয়তো বাচ্চা গাছ কিছুদিন হয়েছে বোধহয়, হয়তো 5-7 বছর হয়েছে, যে মানে কি এটা 10-15 বছর হয়ে যাবে। অবশ্যই এই গাছগুলি কাটতে হারা প্লাইউড কোম্পানির মধ্যে নেগা। আর প্লাইউড কোম্পানির এই গাছগুলির অনেক মান, যেহেতু নাকি প্লাই বানা, এটা কিন্তু প্লাইউড বানা। আর দেখতে আসো বাগানটা কত সুন্দর, খুব একটা সুন্দর একটা জায়গার মধ্যে বাগান। আর বাগানটার মধ্যে গাছ একটা কথা হচ্ছে কোনটা বেশিরভাগ জঙ্গলই, বেশিরভাগ মানে রবার দেখা যায় না, গাছ জুন কিছু কম, বেশিরভাগ জঙ্গল। আর ইন্দা দেখো বাগানটার মধ্যে অনেক বুইতা মারা কিন্তু একটা বাগান দেখতে আসো খুব সুন্দর মতন, আমি তোমরা দেখাইতেছি বাগানটার মধ্যে। আর গাইস এতুরি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যদি এই মুহূর্তে আমার ফেসবুকে দেখতেছো তো পেজটা একটু ফলো করো, আর যদি ইউটিউবে দেখতেছো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যতটুকু সম্ভব ভাই আমরা একটু ভালোবাসা দেও ভাই, আমি নতুন আর খুব সুন্দর মতন কাম করবার লাগে চেষ্টা করতেছি, আর অবশ্যই অনেক ভালো মতন কাম করবাম। একটু সময়ের অপেক্ষা, গতিকে কিছু করবাইতেছি না, অনেক সমস্যা আমাদের আছে বর্তমান। আর এতুরি বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগলে বাস বাই বাই, হুরা দুরা ভাই একটা লাইক মারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পেজটা একটু ফলো মেরে দাও।